যদি কেউ কোনোদিন এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের দিকে চোখ রাঙিয়ে তাকায়, ওই চোখ উপড়ে ফেলবো আমরা। ইতিহাস সাক্ষী, প্রত্যেক যুগেই হকের বিরুদ্ধে বাতিল সবসময় বিভিন্ন রূপ নিয়ে মাথাচাড়া দিয়েছে, এটাই বাস্তবতা। ১৯৯৩ সাল হতে চলে আসা যেই প্রকল্প সুনামের সাথে, সুখ্যাতির সাথে এবং জনগণের কাছে সমাদৃত হয়ে সফলভাবে যেই প্রকল্প চলে আসছে, আমরা ভেবেছিলাম সেই প্রকল্প আর কোনোদিন কোনো চক্রান্তকারীর শিকার হবে না। যেই বৈষম্য বিরোধী সরকারের আমরা পেয়েছি, সে সরকার ভুলতে বসেছে যে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল। আজ তারাই বিভিন্ন বৈষম্য করে যাচ্ছে। এদেশে মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আর কেন এই মুসলমান অধ্যুষিত মুসলমানের দেশে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম বাধাগ্রস্ত হবে, তাও আবার এই যুগে এসে? এটা কোনোভাবেই কোনো অবস্থাতেই কোনো মুসলমান মেনে নিতে পারে না। এটা কোরআনের প্রকল্প। কারা এই দুর্বিসন্ধির সাথে জড়িত তাদের পরিচয় উদ্ধার করতে হবে। আমরা এটা কসম করে বলতে পারি, নির্দ্বিধায় বলতে পারি, যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তারা বিগত স্বৈরাচারের গুপ্তচর, তারা হিন্দুত্ববাদী ভারতের এজেন্ট। তাই তারা কোরআনের বিরুদ্ধে এরকম তালবাহানা করার দুঃসাহস দেখাতে পারে। আমরা যদি শক্ত হই তাহলে এদের মুখোশ উন্মোচন তো হবেই হবে। আর কোনোদিন এই বাংলাদেশে কোরআনের প্রকল্প নিয়ে কেউ কোনো ষড়যন্ত্র করার দুঃসাহস কোনোদিন দেখাতে পারবে না। আমরা এদেশে ভাড়াটিয়া না, আমরা এদেশে ভাড়াটিয়া না। আমরা আন্দোলন করতে পারি, আমরা সংগ্রাম করতে জানি, আমরা এই শপথ নিতে জানি, মরলে শহীদ বাঁচতে গাজী। সুতরাং যেই জাতি মরতে জানে তাদেরকে কোনোদিন কেউ মারতে পারে না। সুতরাং আমরা সেই শপথ নিতে চাই। আল্লাহর ঘোষণা, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যদি হকের আওয়াজ স্তব্ধ হয়, বাতিল তখন বিতাড়িত হবেই এবং হবেই, এবং বাতিলের বিতাড়িত হওয়াটা অবশ্যম্ভাবী। আমরা সেই মন্ত্র নিয়ে আমরা স্যারদের কাছে বিনীতভাবে আবেদন করতে চাই। স্যার, আপনারা তাদেরকে অনেক বিনয় অনুনয় বিনয় করেছেন, তাদেরকে বারবার বুঝিয়েছেন সুঝিয়েছেন। আসলে কথা আছে, সবসময় সোজা আঙ্গুলে ঘি ওঠে না স্যার। এজন্য আমরা এবার আঙ্গুল বাঁকা করতে চাই। ৫ মাস হয়ে গেল, বিগত ঈদুল ফিতরের বেতন বোনাস আমাদের সংশ্লিষ্টরা কেউ পায় নাই। যা ভাব মনে হচ্ছে তা হয়তো ঈদুল আজহা থেকে আমাদেরকে বঞ্চিত করার ষড়যন্ত্র করতেছে। এদের উদ্দেশ্য হলো সরকারকে বিতর্কিত করা। এদের উদ্দেশ্য হলো এই কথা বুঝাতে চায় যে তোমরা যেই সরকারকে বিতাড়িত করেছো সেই সরকারই তো ভালো ছিল, তারা কোনোদিন তারা কোনোদিন তোমাদেরকে আউটসোর্সিং দেয় নাই, তারা তোমাদেরকে এরকম বকেয়া বেতন বন্ধ করার দুঃসাহস দেখায় নাই। আজ তোমরা আন্দোলন সংগ্রাম করে রক্ত ঝরিয়ে শহীদ করে কাদেরকে তোমরা ক্ষমতা এনেছো, তাদেরকে বিতর্কিত করার জন্য এই কুচক্রী মহল গভীর ষড়যন্ত্র করছে স্যার, গভীর ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র রুখতে না পারলে এক ভয়াবহ অন্ধকার এই শুধু মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের জন্য নয়, বরং গোটা মুসলমানদের জন্য এক ভয়াবহ অন্ধকার অপেক্ষা করতেছে। সেই নিকষ কালো কালো অন্ধকার নেমে আসার আগে স্যার আমাদেরকে রক্ত দিয়ে প্রয়োজনে রাজপথ রঞ্জিত হয়ে অধিকার আদায়ের জন্য আর এই ভারতীয় দালালদেরকে তাদেরকে অবস্থান থেকে অপসারিত করার জন্য আমাদের সংগ্রাম চলছে এবং চলবে স্যার। আমাদেরকে দয়া করে আর থামাবেন না, আমাদেরকে এগিয়ে যেতে দিন। আমরা যদি ১৩ তারিখের প্রোগ্রাম সফল করতাম তাহলে আজকে তারা এই দুঃসাহস দেখাতে পারতো না স্যার। সুতরাং আমাদের স্যার সংগ্রাম করতে হবে। সত্য, আমরা সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই কবিতার উদ্ধৃতি দিয়ে আমার আলোচনা শেষ করব। সত্য পথের তীর্থ পথিক, ভয় নাই নাহি ভয়, সত্য যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অসত্যকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমান আর লাজে। আর আমরা আবারও শেষবারে অনুরোধ করছি, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল যেই সরকার, সুতরাং আপনি বৈষম্য করবেন না। মন্দির ভিত্তিক যদি চলতে পারে, কেন মসজিদ ভিত্তিক বন্ধ থাকবে? এবং কেন মন্দির ভিত্তিক এবং মসজিদ ভিত্তিকের সাথে বৈষম্য থাকবে? এটা কশ্চিনকালেও, এটা মুসলমানের দেশ, এটা ভারত না, এটা ভারতের কোনো অঙ্গ রাজ্য না, এটা স্বাধীন মুসলিম দেশ। সুতরাং এই বৈষম্য আমরা কিছুতেই মানব না এবং কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত এই কার্যক্রমের বিরুদ্ধে ন্যূনতম কোনো হস্তক্ষেপ, কোনো ষড়যন্ত্র, গায়ে এক বিন্দু রক্ত থাকতে মেনে নেব না। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আমি শিক্ষক 2023 সাল থেকে বেতন থেকে বঞ্চিত হয়েছি, একাধিকভাবে দরখাস্ত দিয়েছি, দরখাস্তের উত্তর আসেনি। আজকে 2023 সেপ্টেম্বর।